বাংলাদেশে পর্যন্ত বাংলাদেশের আকাশে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা উঠতেছে তাহলে কি পরিমাণ পৃথিবীর সবচেয়ে বড় কারাগারে পরিণত হয়ে যাবে বাংলাদেশ ভারতের মানুষেরা বা ভারতের সরকারেরা কিসের উপর কট্টর হচ্ছে ওদের দিনের উপর আমাদের দেশ যে কোনো মুহূর্তে গাজা হয়ে যেতে পারে কি হতে পারে গাজা কোথাকার গাজা ফিলিস্তিনের গাজা ফিলিস্তিনের গাজায় বিদ্যুৎ দেয় আর বন্ধ করে কে জানেন ইসরায়েল যে গাজাতে এখন বিদ্যুৎ সাপ্লাই দিব অথবা বন্ধ করব এই সিদ্ধান্ত কার কাছে কাছে ইসরায়েলের আর সেই দিন সংবাদে দেখলাম ভারতের আদানি গ্রুপ বলতেছে আগামী সাত তারিখের মধ্যে টাকা পরিশোধ না করলে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে যাবে তাহলে গাজা তো অর্ধেক হয়ে গেছে এই পৃথিবীর দ্বিতীয় গাজা হওয়ার সকল ক্রাইটেরিয়া বাংলাদেশে মজুদ আছে মানে সকল উপকরণ বাংলাদেশে আছে যে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় গাজা হবে পৃথিবীর সবচেয়ে বড় কারাগারে পরিণত হয়ে যাবে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আধিপত্য এবং দাসত্বের কারণে মুক্তি পাবেন কিভাবে যত কট্টর আপনি দিনের উপর হবেন তত দ্রুত মুক্তি পাবেন অরা কিসের উপর কট্টর হচ্ছে ভারতের মানুষেরা বা ভারতের সরকারেরা কিসের উপর কট্টর হচ্ছে ওদের দিনের উপর কিসের উপর কট্টর হচ্ছে হিন্দুত্ববাদীর উপর কট্টর হচ্ছে বাংলাদেশে পর্যন্ত বাংলাদেশের আকাশে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা উঠতেছে তাহলে কি পরিমাণ কট্টর নিজের দিনের উপর কি পরিমাণ কট্টর ওদের চাইতেও শতগুণে কট্টর হচ্ছে ইহুদিরা নিজেদের দিনের উপর ভ্রান্ত হওয়ার পরও তাদের দিনের উপর কঠোর একটা শুধু ইহুদিদের কঠোরতার উদাহরণ দেয় দিনের উপর ইহুদিদের এমন কোন রেস্টুরেন্ট পাবেন না যে রেস্টুরেন্টে একজন হুজুর বেতন ভুক্ত নাই ইহুদি হুজুর ইহুদি হুজুরকে তারা বলে রাবাই ইহুদি হুজুরকে কি বলে রাবাই প্রত্যেক রেস্টুরেন্টে একটা ইহুদি হুজুর কেন লাগবে শুধু খাবারটা হালাল ওয়েতে রান্না হচ্ছে কিনা এটা চেক করার জন্য কত শক্ত নিজের দিনের অনুসারী হলে প্রত্যেকটা একটা করে হুজুরকে শুধু এই মর্মে বেতন দিয়ে বসিয়ে রাখতে পারে হুজুরের কোনো কাজ নাই ওই ইহুদি রাবাইয়ের কোনো কাজ নাই না পরাটা ভাজতে হবে না আলু কাটতে হবে না চুলায় জাল দিতে হবে কোনো কাজ নাই খালি বসে থেকে কি দেখবে হালাল হচ্ছে কিনা মানে ইহুদি ধর্মীয় গ্রন্থ অনুযায়ী রান্নার প্রসেস হালাল হচ্ছে কিনা প্রথম আগুন জ্বালিয়ে দিবে ইহুদিরাবাই ডিমটাও ভেঙে দিবে ইহুদিরাবাই মুরগিটাও জবাই করে দিবে রাবাই আর যারা জীবনে ইহুদিদেরকে দেখেনি তারা পৃথিবীতে কিছুই দেখেনি কেননা আপনি জাপান যাবেন কোরিয়া যাবেন আমেরিকা যাবেন ইউরোপ যাবেন খ্রিস্টানদের সাথে উঠা বসা করবেন এরা কিছু জানে না এরা পথভ্রষ্ট ওই সমস্ত পথভ্রষ্ট খ্রিস্টান আর আমাদের পথভ্রষ্ট মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই ওরাও কিছু জানে না এরাও কিছু জানে কিন্তু কিছু জানে ইহুদিরা ওরা ওদের দিনের উপর কঠিন ভাবে কট্টর তো বলবেন আব্দুল্লা ভাই আপনি তো ইহুদিদের প্রশংসা করছেন প্রশংসা ওরা কেন খারাপ কেন অভিশপ্ত সেটিও বলি ইহুদিরা ইহুদিদেরকে আল্লাহ অভিশপ্ত বলেছে কোরআনে কেন অভিশপ্ত সেটিও বলি আমরা মুসলমানেরা যদি জানি যে মদ খাওয়া হারাম তো আমি কি চাইবো একটা হিন্দুর ছেলে মদ খাক কথা বলেন না যে আমি এটা চাইবো চাইবো না আমি মুসলমান হিসেবে এটা চাইবো না যে একটা হিন্দুর ছেলেও সিগারেট খাক এটা হচ্ছে ইসলামের কল্যাণ কামিতা ইসলাম এবং মুসলমানেরা সত্য জানে আর চাই যে সারা পৃথিবীর সব মানুষ এই সত্য জানুক আর এই সত্যের অনুসরণ করুক আর ইহুদিরা এই জায়গাতেই হলো সবচেয়ে ব্যতিক্রম ইহুদিরা জানে মদ খাওয়া ক্ষতিকর এই জন্য একটা ইহুদির মাদকা শক্ত নেশাগ্রস্ত নয় কিন্তু ইহুদিরা এটাও জানে পৃথিবীর মানুষকে গোলাম বানাতে চাইলে এদেরকে মাদকাসক্ত করতে হবে অতএব পৃথিবীর সব মানুষকে মাদকা মাদকাসক্ত করো কিন্তু তোমরা মাদকাসক্ত না মানে আমরা ইহুদিরা আমরা মাদকাসক্ত নেশাগ্রস্ত হব না কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন মাদকাসক্ত নেশাগ্রস্ত হয় তার জন্য যা করা লাগবে সব করব আমরা হারাম খাবো না কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন হারাম খায় তার জন্য যা করা লাগবে আমি নিজে ইহুদিদেরকে কাছ থেকে দেখেছি এই জন্য বলতেছি আপনারা আপনাদের দিনের উপর কনফিডেন্ট নাক কট্টর কনফিডেন্ট একশো জনে নব্বই জন ইহুদি দাঁড়িয়ে রাখে একশো জনে নব্বই জনই হইতে দাঁড়িয়ে রাখে এবং দাঁড়িয়ে রাখার ক্ষেত্রে ভাবে না যে দুনিয়ার কে কে ভাববে বলবে পরোয়াই আর আপনি এখন দাড়ি রেখে দেখেন আপনার বাপ মা থেকে শুরু করে সমাজের মানুষ থেকে শুরু করে কলিগ থেকে শুরু করে সবাই বলবে কেন এখনই দাড়ি রাখলাম মানুষ কি বলবে সমাজ কি বলবে অমুক হবে তুমুক হবে মানে নিজের দিনের উপর কনফিডেন্ট নয় তো যে দিনে নিজের দিনের উপর যে কট্টর নয় ও কিন্তু স্বাধীন হতে পারবে না আপনি ভারতের কবল থেকে স্বাধীনতা পাবেন না যতক্ষণ না ও যেমন ওর দিনের উপর কট্টর হচ্ছে আপনিও আপনার দিনের উপর কট্টর না হবে ও আর দিনের উপর কট্টর হচ্ছে না কট্টর হচ্ছে তা আপনি আপনার দিনে কেন ছাড় দিলেন আপনি ছাড় দিলে গোলাম থাকবেন তাহলে ইহুদিরা কেন খারাপ ইহুদিরা সত্য জানে কিন্তু পৃথিবীর মানুষ যেন ওই সত্য না জানতে পারে না মানতে পারে তার সকল ব্যবস্থা করে মুসলমানেরা সত্য জানে কিন্তু মুসলমানেরা চায় সারা পৃথিবীর মানুষ সত্য জানুক আর খ্রিস্টানেরা সত্যই জানে না পাগল আল্লাহ বলে চল আদিন এই জন্য সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করবে খ্রিস্টানরা আগেও করেছে ভবিষ্যতেও করবে তাহলে আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে কট্টর হওয়া ছাড়া আল্লাহর নবীর দিন অনুসরণে আপোষহীন হেজিটেশন বিহীন হওয়া ছাড়া আপনি স্বাধীনতা পাবেন না ভারতের গোলামি আমাদের এবং আপনাদের কপালে তখন লেখা থাকবে আর সর্বশেষ পয়েন্ট যেটি না শুনে আপনারা কে উঠে যাবেন না সর্বশেষ পয়েন্ট হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট থেকে বের হওয়া এটা এত কঠিন কিছু না সহজ করে বুঝিয়ে দিচ্ছি কলোনি মানে উপনিবেশ উপনিবেশ কি আমরা একশো বছর ব্রিটিশের গোলাম ছিলাম এটা কি বলা হয় কলোনি আমরা একশো নব্বই বছর ব্রিটিশের গোলামই করেছি মানে আমরা ব্রিটিশের কলোনি ছিলাম তো আমরা যেমন ব্রিটিশের কলোনি ছিলাম তো একশো নব্বই বছর কি অল্প দিন না অনেক দিন ষোলো বছরে বলে বাংলাদেশের মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তাহলে কল্পনা করেন তো একশো নব্বই বছরে কি হয়েছে তো একশো নব্বই বছর যারা গোলাম থেকেছে তারা তো আমাদেরই বাপদাদা আমাদেরই দাদা পরদাদা তারা তো এক আপনি বলে ষোলো বছরে নিঃশ্বাস বন্ধ দিলে একশো নব্বই বছরে কি হতে পারে তো একশো নব্বই বছর যে আমরা ব্রিটিশদের গোলামি করেছি ওটা রক্তের মধ্যে এমনভাবে মিশে গেছে যে আমরা ওই কলোনিয়াল মাইন্ড সেট আপ দাসত্বের মন মানসিকতা থেকে বের হতে পারছি না নিজেদের অজান্তে জানতে নয় নিজেদের অজান্তেই গোলামীর মানসিকতা বহন করে বেড়াই আমরা ছোট্ট দিয়ে এটা আমি নিজেও বুঝতে পারতাম না আমি যদি ইউরোপ সফর না করতাম তো এটা বোঝা আমার পক্ষে সম্ভব ছিল না আমি যখন ইংল্যান্ড থেকে বের হয়ে ফ্রান্স ইতালি এবং স্পেনে ঢুকলাম আমি কোনোদিন কল্পনাও করিনি আগেও তো কেউ কোনোদিন আমাকে বলেওনি নি শুনিও কেউ বললে হয়তো শুনতাম জানতাম তো আর কোনোদিন এরকম হতে পারে এটাও কল্পনা করিনি এরকম হতে পারে এটা আমার মাথাতে ছিল না ইতালি স্পেন এবং ফ্রান্সে ঢুকার পর দেখা গেল কিছু কিছু বিমানবন্দরে এক্সিট শব্দটাও ইংরেজিতে লেখা নাই খুঁজে পাই না কোন দিক দিয়ে বের হবো কারণ আমি তো ইতালির ভাষাও চিনি না স্পেনের ভাষাও চিনি না ফ্রান্সের ভাষাও না আজীবন মনে করেছি যে ইংরেজি জানে তার জন্য সারা পৃথিবী সহজ ইংরেজি বলে চলা যাবে না এরকম জায়গা পৃথিবীতে থাকতে পারে এটা আমার কল্পনার বাইরে ছিল তো এমনও বিমানবন্দর যেখানে স্টাফ আছে স্প্যানিশ ইংরেজি জানে না ও কথা বলতে ইংরেজি জানে ওর সাথে কথা বলতে স্পেনের ভাষায় কথা বলতে হবে তখন ধীরে ধীরে ওখানকার বাঙালিদের সাথে কথা বলতে বলতে যেটা বুঝলাম যে ইউরোপের ইংল্যান্ড বাদে অন্যান্য যে দেশগুলো আছে তারা জাতিগতভাবে এতটা আত্ম অহমিকা এতটা আত্ম অহংকারী এতটা যে আমি ফ্রান্সের মানুষে ইংরেজি শিখবো ইংরেজি বলবো ভালো আমি ইতালির মানুষ ইতালিয়ান ভাষা যাওয়া ছাড়া ইংল্যান্ডের ইংরেজি শিখবার ভালো তখন বুঝলাম আমরা জাতিগতভাবে ভাবে কি পরিমাণ কলোনিয়াল মাইন্ড সেটা নিজেদের অজান্তে বহন করি আর অরা জাতিগতভাবে কতটা স্বাধীন চেতা তার মানে আমি ইংরেজি শিখতে অনুৎসাহিত করছি এটি কখনোই বলছি না এটি বলতেছি না এটির সাথে আরও একটা জিনিস উদাহরণ হিসেবে যুক্ত করে দেন আফ্রিকার মুসলিম দেশগুলো আমাদের মদিনাই বিশ্ববিদ্যালয়ে অনেক আফ্রিকান মুসলিম দেশের স্টুডেন্ট ছিল ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি ভাই তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে তো আমি যেমন ছিলাম ইংল্যান্ডের গোলাম ও ছিল ফ্রান্সের গোলাম এই জন্য সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি তাহলে সারা মুসলিম বিশ্ব এরকম ইউরোপের বিভিন্ন দেশের গোলাম ছিল কেউ একশো বছর কেউ পাঁচশো বছর কেউ একশো বছর কেউ দুইশো বছর কেউ তিনশো বছর তখন সবাই নিজ নিজ রক্তের মধ্যে গোলামি বহন করে বেড়াচ্ছে এই জন্য নিজের অজান্তে যখন দেখি একজন মানুষ প্যান্ট শার্ট পরে আছে গলায় টাই পরে আছে অনেক স্মার্ট মনে হয় আবার আর একজন মানুষকে যখন দেখি এরকম আলখেল্লা পরে আছে মাথায় রুমাল দিয়ে আছে তখন নিজের অজান্তেই মনে হয় ইনি হয়তো কিছু জানে না ইনি হয়তো আনে স্মার্ট এই যে নিজের অজান্তে এই জিনিসগুলো তৈরি হয় এগুলো হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে আমাদের মধ্যে চলে এসেছে একটা অফিসের রুলস হচ্ছে স্মার্ট হতে হলে তাকে দাড়ি চাসতে হবে বাংলাদেশের আর্মি পুলিশ সব জায়গায় রুলস দাড়ি চাচলে সে অফিস আসতে পারবে এটাই স্মার্টনেস এটা হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ কেন এই বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ ইন্ডিয়ান আর্মি ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ তাহলে বাংলাদেশ আর্মি কোন রুলস অনুযায়ী চলতেছে কোন প্রভাবে চলছে ওই ব্রিটিশ আর্মি যেভাবে তৈরি হয়েছিল তার ব্রিটিশ আর্মি থেকে ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে পাকিস্তান পাকিস্তান থেকে বাংলাদেশ ওই জন্য তার কাছে দাড়ি কাঁচা অবস্থায় অফিসে আসলে এটা স্মার্টনেস এরকম আরো অসংখ্য উদাহরণ পেশ করা যাবে আপনার সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে যেগুলো আপনি নিজেও জানেন না কিন্তু সেগুলো আপনি বহন করছেন মূলত কলোনিয়াল গোলামির কারণে আর গত ষোলো বছর আমাদেরকে ভারতের কলোনি বানানো হয়েছে ভারতের উপনিবেশ বানানো হয়েছে আপনি যে কোনো হিন্দুয়ানি সংস্কৃতির উপর যদি নিজের অজান্তে দুর্বলতা অনুভব করেন তাহলে বুঝতে হবে আপনি ইন্ডিয়ান কলোনিয়াল মাইন্ড সেট আপ বহন করছেন যদি বলিউডের গান হিন্দি গান আপনাকে ভালো লাগে তাহলে এটা ইন্ডিয়ার সফট পাওয়ার আপনি ইন্ডিয়ান মানসিক দাসত্ব বহন করে বেড়াচ্ছেন বলিউডের গান ভালো লাগার কারণে আপনার কাছে যদি পহেলা বৈশাখের অনুষ্ঠান ভালো লাগে আপনার কাছে যদি এরকম আরো যত হিন্দুয়ানি কালচার আছে দুর্গাপূজা হচ্ছে দুর্গা পূজার অভিবাদন জানাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের অফিসিয়াল পেজে অফিসিয়াল পেজে অভিবাদন জানাচ্ছে আনন্দ উৎসাহের সাথে দুর্গাপূজায় অংশগ্রহণ করতেছে আনন্দ উৎসাহের সাথে দুর্গাপূজা অংশগ্রহণ করার কাফের হওয়া একই কথা নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে আশাদু আল্লাহাদসুল্লাহ এটা বলে নতুন করে পড়ে মুসলমান হতে হবে তো এরকম যে কোনো হিন্দু আনে ক্রিশ্চি কালচারের প্রতি যদি আপনি আপনার অন্তরে দুর্বলতা অনুভব করেন আপনি ইন্ডিয়ান মাইন্ডসেট বহন করতেছেন গোলামি দাসত্বের তাহলে ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য শেষ দুটো পয়েন্ট কি বললাম শেষ দুটো পয়েন্ট ভুলে গেছেন না মনে আছে কার মনে আছে হাত উঠান দেখি জি বলেন তো ভাই কি বললাম এটা থেকে বের হতে হবে তার আগে ভুলে গেছেন আরেকজন কে বলতে পারবেন আপনার মনে আছে নিজের দিনের উপরে কট্টর হওয়া কনফিডেন্ট হওয়া ইহুদিদের ঘটনা শোনালাম না আপনি আপনার বিশ্বাস না হলে আপনি এখান থেকে উঠে গিয়ে কারো না কারো তো আমেরিকাতে আছে ইউরোপে আছে থাকতে পারে আপনি কল দিবেন দিয়ে বলবেন তোমার নিকটের কোনো ইহুদি পরিবার তোমার জানা আছে কিনা জানা থাকলে আজকে আবদুল্লা বিন আবদুলজাক বক্তব্য এগুলো বলে গেছে তুমি আমাকে কনফার্ম করো ওই ইহুদি পরিবারের কয়টা সন্তান একটা না দুইটায় না পাঁচটা না ছয়টা আপনি যদি শুনতে পান একটা দুটে আমাকে এসে বলবেন রাজশাহীতে গিয়ে যে একটা ইহুদি পরিবারের খবর পেয়েছিলাম যার সন্তান একটা আর যদি শুনতে শুনতে পান যে পাঁচটা আর পাবেন ছয়টা শতভাগ সকল ইহুদি ফ্যামিলি পাঁচ ছয় সাত আট নয় দশটা বাচ্চা গ্রহণ করে থাকে তাহলে আপনি জিজ্ঞেস করবেন কেন আপনাকে সারাদিন পড়ানো হচ্ছে মা বোনেরা নিজেদের জিজ্ঞেস করুক কেন আমাদের সারাদিন পড়ানো হচ্ছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট একটি হলে আরো ভালো তো ইহুদি কেন মানে না ইহুদি তো এটার পিছনে সবচেয়ে টাকা ব্যয় করে ও কেন মানে না ছেলে কেন সাতটা আপনার স্কুলের সিলেবাসের মধ্যে ঢুকাবে এল কিউ মানে সমকামিতা একটা ইহুদি স্কুল আপনি খুঁজে নিয়ে এনে দিতে বলবেন যে কোনো প্রবাসী ইউরোপে আছে আমেরিকায় আছে অনলাইনে ফেসবুকে দেখতেছে আপনার পরিচিত আছে বলবেন একটা ইহুদি স্কুল খুঁজে নিয়ে আসো যেখানে এল জি টি কিউ পড়ানো হয় মানে যেখানে তার স্কুলে সমকামিতা শিক্ষা দেওয়া হয় অথচ প্রত্যেকটা খ্রিস্টান স্কুলে সমকামিতা শিক্ষা দেওয়া হচ্ছে তো ইহুদি কেন শিখায় না আপনি বলবেন তাহলে খ্রিস্টান যে শিখাচ্ছে ওই আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছে এরা ওরা জানে না কিছু ওলা দলিন এরা কিছু জানে না এরা জানেই না কিছু এই জন্য ইবলিস এদেরকে উল্লু বানাতে পারে উর্দুতে একটা শব্দ আছে উল্লু বানানো মানে পাগল বানানো তো এদেরকে ইবলিসের পাগল বানানো কি খুব সহজ